হ্যালো দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই চ্যানেলটি নতুন খোলা হয়েছে, তাই আপনারা সবাই নতুন। তাই ভিডিও শুরুতে আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আপনারা যারা বিভিন্ন ধরনের খবর খুঁজে থাকেন, অনেকেই নির্দিষ্ট একটি খবর খুঁজেন যে আজকে কোথায় কি হলো বা কোথায় আবার আগুন লাগলো। তো এরকম অনেকেই অনেক ধরনের খবর খোঁজেন, কিন্তু অনেকেই আছে যে সঠিক খবরটি খুঁজে পান না। তো আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সমাধান। আমরা খবরের খবর দিব। আমাদের এই চ্যানেলে সারাদিন ঘটা গুরুত্বপূর্ণ কিছু ঘটনা বা খবরগুলি আমরা বলি, আমরা খবরের শিরোনামগুলি বলি এবং যেখান থেকে আমরা খবরটি পাই, কোনো অনলাইন পত্রিকা বা বিভিন্ন নিউজ চ্যানেল থেকে, সেই খবরের লিঙ্কগুলি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই। তো শুরু করছি আজকের খবর। মোহাম্মদপুরে ছিনতাইকারীসহ বিভিন্ন অপরাধে জড়িত অভিযোগে ২৫ জনকে গ্রেপ্তার। রাজধানীর মোহাম্মদপুরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ছিনতাইকারীসহ নানা অপরাধে জড়িত অভিযোগে ২৫ জনকে গ্রেপ্তারের কথা জানিয়েছে পুলিশ। বিস্তারিত খবরটি পড়তে ডেসক্রিপশনের ১ নম্বর লিঙ্কে ক্লিক করুন। শিবলী রুবায়েত ও গোলাম মোহাম্মদ কারাগারে, রিমান্ড শুনানি বৃহস্পতিবার। দুর্নীতির মামলায় পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান শিবলী রুবায়েত উল ইসলাম এবং ম্যাক্স গ্রুপের চেয়ারম্যান গোলাম মোহাম্মদ আলমগীরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। বিস্তারিত খবরটি পড়তে ডেসক্রিপশনের ২ নম্বর লিঙ্কে ক্লিক করুন। আর্জেন্টিনা থেকে এলো ৫০,০০০ মেট্রিক টন গম। আর্জেন্টিনা থেকে ৫০,২০০ মেট্রিক টন গম নিয়ে এমভি এলপিডা জিআর জাহাজটি চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। বিস্তারিত খবরটি পড়তে ডেসক্রিপশনের ৩ নম্বর লিঙ্কে ক্লিক করুন। ঢাকা, নারায়ণগঞ্জ, টঙ্গী, সাভার নিয়ে রাজধানী মহানগর সরকার গঠনের সুপারিশ। রাজধানী ঢাকা মহানগরের জনসংখ্যা ও পরিষেবার ব্যাপ্তির কথা বিবেচনায় রেখে ভারতের রাজধানী নয়াদিল্লির মতো ফেডারেল সরকার নিয়ন্ত্রিত ক্যাপিটাল সিটি গভর্নমেন্ট অর্থাৎ রাজধানী মহানগর সরকার গঠনের সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন।
বিস্তারিত খবরটি পড়তে ডিসক্রিপশনের ৪ নম্বর লিঙ্কে ক্লিক করুন। ডিসি পার্কে সংঘর্ষ, চট্টগ্রাম বন্দরে কন্টেইনার পরিবহন বন্ধ। সীতাকুণ্ড উপজেলার ফৌজদারহাটে ডিসি পার্কে নিরাপত্তা কর্মীদের সঙ্গে সংঘর্ষের জের ধরে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার পরিবহন বন্ধ করে দিয়েছেন কন্টেইনার পরিবহনকারী প্রাইম মুভার ট্রেইলার শ্রমিকরা। বিস্তারিত খবরটি পড়তে ডিসক্রিপশনের ৫ নাম্বার লিঙ্কে ক্লিক করুন। ৩ মাসে ইস্পাত সিমেন্ট প্রতিষ্ঠানের মুনাফা কমেছে। মূলত কাঁচামালের দাম বেড়ে যাওয়ায় ও সামষ্টিক অর্থনৈতিক সংকটের মধ্যে অবকাঠামো প্রকল্পগুলোয় সরকারি খরচ কমে যাওয়ায় এমনটি হয়েছে। বিস্তারিত খবরটি পড়তে ডিসক্রিপশনের ৬ নাম্বার লিঙ্কে ক্লিক করুন। একক কর্তৃত্ব হারাচ্ছে প্রশাসন ক্যাডার। প্রশাসনে উপসচিব পদে পদোন্নতি পেতে লিখিত পরীক্ষা দিতে হবে। বিস্তারিত খবরটি পড়তে ডিসক্রিপশনের ৭ নাম্বার লিঙ্কে ক্লিক করুন। ঢাকায় কাউন্টার সিস্টেম চলবে ২৬১০টি বাস। বিস্তারিত খবরটি পড়তে ডিসক্রিপশনে ৮ নাম্বার লিঙ্কে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে। আজকে ছিল এই খবরগুলি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।